আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে যে সকল কারণে রোজা ভঙ্গ হয় বা হয় না। তো চলুন আর বেশি দেরি না করে আজকের আলোচনা থেকে আমরা জেনে নিই সেই সকল কারণগুলো কি কি। রোজা রেখে ভুলে গিয়ে কিছু খেয়ে ফেললে বা ভুলে স্বামী সহবাস করলে রোজার কথা মোটেই মনে না আসলে তাতে রোজা ভঙ্গ হয় না। ভুলে যদি কেউ পেট ভরে পানাহারও করে কিংবা ভুলে কয়েকবার পানাহার করে তবুও রোজা ভঙ্গ হয় না। রোজা রেখে ঘুমালে বা স্বপ্ন দোষ হলে রোজা ভঙ্গ হয় না। মুখের থুতু যত বেশি হোক না কেন তা গিলে ফেললে রোজার কোনো ক্ষতি হয় না। রাতে গোসল করা ফরজ হলে সুবহে সাদেকের পূর্বেই গোসল করা উচিত, কিন্তু কেউ যদি গোসল করতে দেরি করে বা সারাদিন গোসল নাও করে তাহলে তাতে রোজা ভাঙবে না। ফরজ গোসল অযথা দেরিতে করলে তার জন্য পৃথক গুনাহ হবে। কোনো ব্যক্তি সেহরি খাওয়ার পর পান চিবাতে চিবাতে ঘুমিয়ে পড়লে এবং পান মুখে থাকা অবস্থায় ভোর হয়ে গেলে তার রোজা শুদ্ধ হবে না। এ রোজা ভাঙতে পারবে না বটে, কিন্তু তার কাজা আদায় করতে হবে, কাফফারা ওয়াজিব হবে না। কুলি করার সময় যদি অসতর্কতার কারণে পানি হলকুমের ভেতরে চলে যায় তাহলে রোজা ভঙ্গ হবে না। এই রোজার কাজা ও কাফফারা ওয়াজিব নয়। আপনা আপনি যদি বমি হলে বেশি হোক বা কম হোক রোজা নষ্ট হয় না, কিন্তু যদি ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করে তাহলে রোজা নষ্ট হয়ে যায়। অল্প বমি করলে রোজা নষ্ট হয় না। কোনো জিনিস জিহ্বার আগে দিয়ে শুধু একটু স্বাদ নিয়ে থুতু ফেললে রোজা ভঙ্গ হয় না, কিন্তু বিনা কারণে এরূপ করা মাকরুহ। অবশ্য যদি কারো স্বামী জালিম ও পাষাণ হৃদয়ের অধিকারী হয়, তরকারিতে লবণ কম বা বেশি হয় যদি জুলুম করে, তার জন্য তরকারির লবণ দেখে থুতু ফেলে দেয়া দুরস্ত আছে, মাকরুহ নয়। রোজা অবস্থায় শিশুকে আহার করানোর জন্য কোনো বস্তু চিবিয়ে দেয়া মাকরুহ। অবশ্য শিশুর জীবন ওষ্ঠাগত হলে এবং কেউ চিবিয়ে দেওয়ার না থাকলে এরূপ অবস্থায় চিবিয়ে দিয়ে মুখ পরিষ্কার করে ফেলা দুরস্ত আছে। রোজা রেখে দিনের বেলায় কয়লা, মাজন ইত্যাদি দ্বারা দাঁত মাজা মাকরুহ এবং এর অংশ বিশেষ যদি হলকুমের নিচে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। কাঁচা বা শুকনা মেসোয়াক দ্বারা দাঁত মাজা বৈধ আছে। এমনকি যদি নিমের কাঁচা ডালের মেসোয়াক দ্বারা দাঁত মাজে এবং তার তিক্ততার স্বাদ অনুভূত হয় তবু রোজার কোনো ক্ষতি হবে না, মাকরুহ হবে না। কোনো মহিলা অসতর্কতা অবস্থায় নিদ্রিত রয়েছে কিংবা অজ্ঞান অবস্থায় পড়ে আছে, এমতো অবস্থায় তার সাথে কেউ যৌন কাজ করলে তার রোজা ভঙ্গ হবে এবং কাজা ওয়াজিব হবে, কিন্তু পুরুষের কাজা ও কাফফারা উভয়ই ওয়াজিব হবে। ভুল করে পানাহার করলে রোজা ভঙ্গ হয় না, কিন্তু ভুল করে পানাহার করার পর রোজা ভেঙে গেছে মনে করে কিছু খেলে রোজা ভঙ্গ হয়ে যাবে, কিন্তু কাজা করতে হবে না, কাফফারা ওয়াজিব হবে না।
রমজান মাসে কোনো কারণবশত কারো রোজা ভেঙে গেলে তার জন্য দিনের বেলা কিছু পানাহার করা বৈধ নয়। সারাদিন রোজাদারির মতো না খেয়ে থাকা তার জন্য ওয়াজিব। প্রিয় দর্শক শ্রোতা, যে আলোচনাটি আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম তার তথ্য সংগ্রহ করা হয়েছে বেহেশত জেওর থেকে হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির মূল গ্রন্থ থেকে। পরিশেষে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সতর্কতার সাথে আসন্ন এই রোজা সম্পূর্ণ আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমরা করতে পারি। আমিন।